আসসালামু আলাইকুম। নবম পে স্কেলের দাবিতে এবার সকল সরকারি চাকরিজীবীরা খেপেছেন। গেজেট এবার আসতেই হবে, বিপাকে পড়েছে সরকার। নবম পে স্কেল আদায়ে নতুন আলটিমেটাম দিয়েছেন সরকারি চাকরিজীবীরা। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। তো কি এমন আলটিমেটাম দিয়েছেন জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, এখনো যারা আমাদের এই ভিডিওতে লাইক দেননি দ্রুত লাইক দিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট করে জানাবেন। কমেন্ট বক্সে লিখে যাবেন নবম পে স্কেল দ্রুত বাস্তবায়ন চাই। সেক্ষেত্রে আপনাদের যে দাবিগুলো অনলাইনে আরো জোরদার হবে। নবম পে স্কেল বাস্তবায়ন সহ 7 দফা দাবির প্রেক্ষিতে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ অন্তর্বর্তী সরকারকে আলটিমেটাম দিয়েছে। ঐক্য পরিষদের ঘোষণা অনুযায়ী দাবি মেনে না নেওয়া হলে আগামী 6 ফেব্রুয়ারি রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে বুখা মিছিল করা হবে। শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত প্রতিবাদ সমাবেশে ঐক্য পরিষদের নেতারা এই কর্মসূচি বিস্তারিত ঘোষণা দেন। এছাড়া ঘোষণায় বুখা মিছিলের আগে 1 থেকে 3 ফেব্রুয়ারি প্রতিদিন নিজের দপ্তরের সামনে 2 ঘন্টা করে অবস্থান কর্মসূচি পালন করবে বলেও জানানো হয়। পরিষদের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলী বলেন, 7 বছর ধরে শান্তিপূর্ণ আন্দোলনের পরও সরকারি চাকরিজীবীদের দাবি মানা হচ্ছে না। 5 ডিসেম্বর লক্ষাধিক কর্মচারীর উপস্থিতিতে মহাসমাবেশের আশা করা হয়েছিল। 15 ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেলের গেজেট প্রকাশ হবে, কিন্তু তা হয়নি। তাই আগামী 1 থেকে 3 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে বেলা 11টা পর্যন্ত নিজ নিজ দপ্তরের সামনে 2 ঘন্টা করে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালন করতে হবে। দাবি মানা না হলে 6 ফেব্রুয়ারি সকাল 10টায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যমুনা অভিমুখে বুখা মিছিল করা হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।